তোমরা দেখতেই পাচ্ছ পেছনে SBI লেখা আছে। আমি চলে এসেছি স্টেট ব্যাংক। আজকে আমাদের হয়েছে মাছের ঝোল, সর্ষে বাটা করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আর আলু আর পেঁয়াজকুলি ভাজা। গুড মর্নিং বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। তো সকাল সকাল চা নিয়ে বসে গেছি। অনেকদিন ধরে হলো হাউস ওয়াইফ ব্লগটা শেয়ার করি না, তো আজকে সারাদিন মান কী করবো ওটাই শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলো না, ঠিক আছে? চাটা খেয়ে নিয়ে। আর ওদিকে শ্রেয়া কী করছে দেখো, একটু কোনো বাচ্চার দেখো দেখে দেখে শিখেছে চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়। দেখো ওর পাপার কাছ থেকে জেদ করে নিয়ে নিল। কিরে টাকলি, হ্যাঁ টাকলি বলো, খাবি খাবি খাবি? তো গাইস দেখো কত মাছ, এটা অনেক বড় মাছ ছিল, মা কাটলো ওটা, এখন ছোটগুলো আমি কাটবো।
এই শুভ, ঘর থেকে সাবানটা বের করে দিস তো।
কেউ ওখানে তো বড় সাবান আছে।
এগুলো কিছু নাই।
তো গাইস ফটাফট কেটে নিই। তোমরা দেখতেই পাচ্ছ পেছনে SBI লেখা আছে। আমি চলে এসেছি স্টেট ব্যাংকে। তো আধার কার্ডের কিছু সমস্যা আছে, মানে আমার ধরো বিয়ের আগেকার যেহেতু আধার কার্ড, তারপরে বিয়ে হয়েছে এতদিন হলো, হাজব্যান্ডের নাম বসাতে হবে, প্লাস আমার ছবিটা চেঞ্জ করতে হবে, ফোন নাম্বারটা দাদা ছিল ওটাও আমাকে চেঞ্জ করতে হবে। তো ওই জন্যই তোমার এর আগের দিন এসেছিলাম। তোমার ওই হয়েছে তোমার আমার হাতের মানে সমস্ত ছবি টবি তোলা কমপ্লিট, আর ফিঙ্গারপ্রিন্ট দিতে নিয়েছি, পুরো লাইনটা চলে গিয়ে পুরো কম্পিউটার মানে পরে লাইন আসার পর কম্পিউটারটাই খারাপ হয়ে গেছিলো। দিয়ে তুই আজকে আবার আসলাম, ভাই ফোন করেছিল যে এখন ভাই এই ব্যাংকেই জব করে, তো হচ্ছে দেখা হয়েছিল, ভাই এসেছিলো, শ্রেয়াকে কোলে টোলে নিল। তো তারপরে তোমার হচ্ছে আজকে আসলাম, এসে নিয়ে বলছে যে এখনও এটা ঠিক হয়নি, কালকে কাজ হয়েছে, আজকে আবার প্রবলেম দেখাচ্ছে। আমাদের দাদাভাই আবার গেল একটু বাইকটা ঠিক করতে, বাইক স্টার্ট নিচ্ছিল না, আসার টাইমে প্রায় 10 থেকে 15 মিনিট মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টার্ট দিল। আর এদিকে টাকলি, এই টাকলি শ্রেয়া, এই দেখো শ্রেয়াকে দেখো টাকলিতে টিপ পরিয়েছি ডিজাইন করে। টাকাতে দেখি কাকিমা চলে এসেছে, যে আমাদের বাড়ির পাশে কাকিমা। হ্যাঁ, মায়ের ব্যাংকের সামনে চলে এসেছি। কোথায় মা?
ঠাম্মি আসছে, ঠাম্মি আসছে, ঠাম্মি আসছে, ঠাম্মি দেখবা। তোমাদের দাদাভাই বাইক ঠিক করতে গেছে, এখনো আসছেই না। ওই ঠাম্মি কোথায়? ঠাম্মি ঠাম্মি ওইদিকে মা কাজ করছে। আমি ওখানে বসে থাকা বাদ দিয়ে যাই, মায়ের সাথে একটু দেখাও করে নিই। মাদের ব্যাংকে চলে আসলাম ওই জন্য। সামনেই ম্যানেজার বসে আছে। ডাকো ঠাম্মিকে, ডাকো ঠাম্মিকে, ডাকো, ডাকো। দেখো
রাখলো।
দেখো আজকে আমাদের হয়েছে মাছের ঝোল। যে মাছটা তোমরা দেখতে পারলে আমি কাটতে বসলাম, মানে এটা মা কেটেছে ওইটা। আর এই যে বাটা মাছের সর্ষে বাটা করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর আলু আর পেঁয়াজগুলো ভাজা। এখন আমরা বেরিয়ে গেছি শর্মিষ্ঠার নাচের ক্লাসের জন্য। কেক খেতে খেতে যাচ্ছে, আর ওর ম্যাডাম এইমাত্রই ঢুকলো। অনেকদিন হলোই ঘুগনি খাবো ঘুগনি খাবো মনটা করছে, বাট বাড়িতেই অনেক মটর রাখা আছে।
ফটাফট যাই।
দেখো আমাদের বিয়েতে অনেক মটর বেঁচে গেছে, তো কিছুটা তোমার দিদিকে দিয়ে দেওয়া হয়েছে আর কিছুটা আছে। এর আগে দুদিন খেয়েছি। তো এই দেখো কালকে দুপুরে ভিজিয়ে রেখেছিলাম যে সন্ধ্যা দিকে যদি হয় তো করবো, তো কালকে হয়েছিল না, তো আজকে করবো। তো এখন এই দেখো সমস্ত তরকারি হয়ে গেছে, ভাতটা লাস্টে করছি, গরম গরম থাকবে ওই জন্য। তো ভাতটাও আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে, মানে আর একটু শক্ত আছে, দেখার একটু হবে। তো হোক, আমি ততক্ষণ ধরো লবণ দিয়ে দিলাম। সিদ্ধর মধ্যে লবণটা দিলে কি ওই মটরগুলোর মধ্যে লবণটা ঢুকলে বেশ ভালো লাগে খেতে। তো ফটাফট বসিয়ে দিই আগে গ্যাসে। ঘুগনি ফাইনালি রান্না হয়েও গেছে, আর এখন আমি খাওয়ার জন্য বাটিও নিয়ে চলে এসেছি। আজকে ঘুগনিটা রান্না করেছে আমার যা, আর তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু লেট হবে, তো ভাবলাম যে আমি একটু খেয়ে নিই, ও আসলে না একটু খাওয়া যাবে।
तो गाइस ये देखो घुगनी हम लोग खाएंगे अभी अभी घुगनी।
মাও খেয়ে নিয়েছে, শর্মিষ্ঠাও খেয়ে নিয়েছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। বাই, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে চলে আসবে। আগে মানুষ মেলাতে গিয়ে কিন্তু ঘুগনি চপটাই খেত, তাই না? আর এখন সবাই কি পছন্দ করে? রোল, চাউমিন, মোগলাই, ভেলপুরি, আর ঘুগনির কিন্তু আলাদাই একটা টেস্ট। তো আজকেও ভাবলাম যে ওই টাইপের ঘুগনি খাওয়া যাক, ওই জন্য ঘুগনির মধ্যে আমি হালকা লেবু চিপে নিয়ে নিলাম। তার মধ্যে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিব, আর ভেজিটেবলসটা মানে আনতে বলতে ভুলে গেছি, ওই জন্য এটা দিয়েই খেয়ে নিবো আজকের মতো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Bye bye, tata, good night.